আমার যে রান্নাঘরের জানালাগুলো দেখেছো তোমরা, সেই জানালাগুলো আজকে বাঁধবো চিকচিকি, যাতে তেল ছিটেটা না পড়ে সেই জন্য, জানো তো। আর তার জন্য দেখো আগে আমি ফিতেতে মেপে নিচ্ছি। এইভাবে যদি মেপে তোমরা একটা ফিতে নিয়ে কাজ করতে পারো না, দেখবে যে কাজটা খুব শক্ত লাগে সেটা খুব সোজা হয়ে যাবে। সেই জন্য আগে কিন্তু আমি একদমই ফিতেতে মাপতে পারতাম না, তোমাদের বলে দিচ্ছি, তারপর আস্তে আস্তে শিখে গেছি। যে কোনো জিনিস একটা প্র্যাকটিস করলেই দেখবে আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যায়, একবারে কেউ কখনো কোনো কিছু শিখতে পারে না। তারপর দেখো এই যেখানে ওই জানালা সে ছিটকিনির ওই কবজাগুলো থাকে না, সেখানটা একটু কেটে নিলাম আন্দাজ মতো। ওই আঙুল দিয়ে দেখে দেখে কেটে নিচ্ছি। এই কাজগুলো করতে করতে তো আমার অভিজ্ঞতা হয়ে গেছে, সেই জন্য আর তেমন বেশি অসুবিধা হচ্ছে না। শুধুই অসুবিধা হচ্ছে এই প্লেটটার ওপর তোমরা দেখতেই পাচ্ছ, এর উপর উঠে আমি বসবো এরপর, সেই জন্য এখানটা খুব মানে ভয় লাগছে, বসে পড়েছি, দেখতেই পাচ্ছ তো একটু এদিক ওদিক করলে একবারে পিছন দিয়ে। যাই হোক, এখানটা আমি বসে মানে এগুলোকে চেটাবো। প্রথমে চিকচিকিটা না আমার মানে কি বলবো, এই জানালাটাতে সোজা করতে একদম যা অবস্থা হয়েছে সেটা আর বলার কথা নয়। তবুও আমি কাজকে খুব ভালোবেসে আর মন দিয়ে করি তো। তোমরা যদি কোনো কাজকে ভালোবেসে আর মন দিয়ে করো, সেই কাজটা হতে হবেই। পারছি না, বিশাল শক্ত, এটা বললে কিন্তু কোনো কাজ হয় না। যে কোনো জিনিস যত তোমরা মানে পারবো বলবে, দেখবে আস্তে আস্তে শক্ত কাজটা সোজা হয়ে যাবে। সেই কারণে দেখো এটা আমার অভ্যাস হয়ে গেছে। প্রথমে একদমই জানালাটা পারতাম না, প্রথম যখন একবার দুবার চিকচিকি দিয়েছিলাম, তারপরে যে ভাবে মানে দিয়ে ভালো হয়েছে কাজটা, সেটা আমি মনে রেখে দিই মাথাতে, যেই কাজটা আমার ভালো হয়েছে এইভাবেই করব। দেখতেই পাচ্ছ। আর আগে ছাড়ানোটাও তোমাদের ভিডিও করে দেখিয়ে দিয়েছি, সেটাকেও কিন্তু আমার ফোনে আছে, যাতে মুখস্থ থাকে, সেই কারণে আমি দেখে নিয়েছি একবার। তোমাদের এই কথাগুলো বলছি কারণ যাতে এনার্জিটা বাড়ে, অন্য কিছু নয়। যে কোনো একটা কাজ একটা এনার্জির ব্যাপার, সেই কারণে যাতে আমি কারুর ক্ষতি না করি, একটু ভালো হলেও যাতে ভালো জ্ঞানটা দিতে পারি। জ্ঞান বলবো না, মানে আমার যেটুকু অভিজ্ঞতা আর কি, দেখে মনে হবে বিশাল পারি আমি, বিশাল কিছু নাম কেনা, এগুলো আমি একদমই পছন্দ করি না। সেই জন্য আমার গোড়াটা তোমাদের বারেককে বলি যে চাইলে যে কেউ এগুলো করতে পারে, এগুলো বিশাল কিছু নয়, আমি বিশাল পারি এগুলো একদমই তোমাদের বলবো না। সেই কারণে তোমাদের প্রত্যেকটা কথাই বলে দিই। তারপর দেখো আন্দাজ মতো যেগুলো সব ছিটকিনি আছে একটু করে কেটে দিলাম, সবাই কাঁচি নিয়ে আন্দাজ মতো, একবারে পারফেক্ট হয়েছে তোমাদের বলবো না, আন্দাজ মতো করে একটু মানে একটুখানি করে কেটে দিয়েছি। দেখো তেল ছিটের হাত থেকে তো জানালার মানে পুরো জানালাটা বেঁচে গেল, তোমরা দেখতেই পেলে। না হলে ওই যে আগের চিকচিকিটা ছিল কি অবস্থা হয়েছিল বলো তো, সেটা যদি এই জানালার মধ্যে হতো কি অবস্থা হতো, একটা দেখতে বিশাল বিচ্ছিরি ভাব। চলো এটা এখন লাগাতে অনেকটা সময় লাগবে, দেখতে থাকো কি করে লাগাই।